আমরা গণতন্ত্রে বিশ্বাসী। এদেশের মানুষ মুক্তভাবে কথা বলবে, এদেশের মানুষ যার যার ধর্ম সে পালন করবে, এদেশের মানুষ ইচ্ছা মতো চলাফেরা করতে পারবে, সেটাই আমরা BNP বিশ্বাস করি। আমরা তাই অন্য কারো মতাদর্শের প্রতি আমরা বিদ্বেষপূর্ণ কোনো আমাদের আচরণ নেই, সবাইকে আমরা সম্মান করি। কিন্তু আমাদের উদারতা, আমাদের ভদ্রতা, কেউ যদি আমাদেরকে ভীতু মনে করে, তাহলে ভুল হবে। BNP-র বিরুদ্ধে ষড়যন্ত্র করে এই বাংলাদেশে কেউ টিকতে পারবেন না ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণ রক্ত দিতে শিখেছে, বাংলাদেশের জনগণ নিজের জীবন উৎসর্গ করা শিখেছে, বাংলাদেশের ছাত্ররা জীবন দিয়ে গণতন্ত্র রক্ষা করেছে। সুতরাং এই মানুষদেরকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে মিথ্যা কথা বলে মানুষকে কখনো বিভ্রান্ত করা যাবে না। মানুষ সংগ্রাম করেছে 16 বছর গণতন্ত্রের জন্য। এই গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ যদি দিতে হয়, নির্বাচন ছাড়া কোনো বিকল্প ব্যবস্থা নেই। তাই আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, আজকে ইন্টেরিয়র গভর্নমেন্ট ডক্টর ইউনূস স্যারকে বলবো, আপনারা আমাদের সমর্থনের মাধ্যমে এই সরকার পরিচালনা করছেন, আমরা আপনাদেরকে সমর্থন দিয়ে যাব। আপনার উচিত সংস্কার টংস্কার যা কিছু করার করে ডিসেম্বরের মধ্যে সাধারণ সংসদ নির্বাচন দিয়ে সুন্দর সুন্দরভাবে বাংলাদেশের মানুষকে গণতান্ত্রিক একটা সংসদ উপহার দেওয়া। কিন্তু আমরা দেখছি কি, কেউ বলছে স্থানীয় নির্বাচন করতে হবে আগে, আবার কেউ বলছে যতক্ষণ সংস্কার হবে না ততক্ষণ নির্বাচন না। সব কিছুই আমরা মনে করি ষড়যন্ত্রের অংশ। সারা বিশ্ব দেখছে, বর্তমানে যদি নির্বাচন হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আল্লাহর রহমতে 250 আসনের চেয়ে বেশি বাংলাদেশে আসন পাবে। তাই ওই শেখ হাসিনা তার শ্বশুর বাড়ি দিল্লিতে বসে বসে এখানে লুটপাটের টাকা খরচ করে BNP-র বিরুদ্ধে এবং এই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র পাকিয়ে যাচ্ছে। আমি শেখ হাসিনাকে বলবো, দিদি, বেশি বাড়াবাড়ি করবেন না, বাংলাদেশ কখনো আসতে পারবেন না। কবর যদি হয় দিল্লিতে হবে, বাংলাদেশে আপনার আর কবর হবে না। সুতরাং এই বাংলাদেশে আওয়ামী লীগের কোনো রাজনীতি হতে পারবে না। যারা আওয়ামী লীগ করে তাদেরকে বলে দিচ্ছি ভাই, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কোনো লাভ হবে না। সব দুষ্কৃতিকারীকে একটা একটা করে আগে পরে সবাইকে ওই লালগোলাতে ঢুকতে হবে।
শান্তিভাবে যদি থাকতে চান, ভদ্র মানুষের মতো থাকেন। আপনাদের বাংলাদেশে যারা আমার ছাত্রকে খুন করেছে, আমার ভাইদেরকে খুন করেছে, যাদের হাত রক্তে রঞ্জিত হয়েছে, বাংলাদেশে তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। সুতরাং যারা এখানে আওয়ামী লীগ আছে, তাদেরকে যদি থানায় নিয়ে আসে, আমার BNP-র কোনো নেতা কর্মী যদি সুপারিশ করতে যায়, সেই BNP-র মানুষকে আমি দল থেকে বহিষ্কার করবো, সেটা বলে দিচ্ছি। আওয়ামী লীগের সাথে কোনো বন্ধুত্ব নেই, আওয়ামী লীগের সাথে কোনো আত্মীয়তা নেই। আওয়ামী লীগ হলো জুলুমবাজ, আওয়ামী লীগ হলো আইয়ামে জাহিলিয়াতের যুগের সমর্থক, এ বাংলাদেশ বিরোধী সমর্থক।